দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেলে স্বাগতম। শিক্ষার সব খবর সবার আগে জানতে দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন।
আমাদের বর্তমান যে প্রাথমিক বিদ্যালয়ে যেটা পড়াশোনা হয় তার চেয়ে আমার মনে হয় ব্র্যাকের পড়াশোনাটা একটু ভালো হয়, এইটা আমি স্বীকার করি। আমি এখানে দুঃখ প্রকাশ করি, আমার যে আমার শিক্ষকদের আমি প্রচুর বেতন দেই, তাদের অনেক সুযোগ সুবিধা দেই, তাদের ভবন আছে, সুন্দর সুন্দর ব্যবস্থাপনা আছে, কিন্তু ওই ব্র্যাকের একটি টিচার যে পড়াশোনাটা করায় আমার পাঁচটাও করাতে পারে না। এখানে কোথায় যেন আমাদের একটু ব্যর্থতা আছে। তা আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে দেখছি যে কেন যেন আমাদের অনেক আমরা পিছনে আছি।